ওই দল যদি ভোট করবার সুযোগ পায়, যেই নৃশংসতায় আমাদের কচি,কিশোর, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, এদের বিচার চাই। ওরা লিফলেট ডিস্ট্রিবিউশন করলো না, এই প্রশাসন এখনো তৈরি করতে পারে নাই, এরপরে যদি করে গ্রেপ্তার করবে। তো ওরা তো ঘোষণা দিয়েছে 15 দিন আগে, আমাদের দেশ কেন ইউরোপের মতো গণতান্ত্রিক হতে পারবে না? আমার সংস্কার মানে কেবল পলিটিক্স নয়, আমার সংস্কার মানে মানুষের জীবনযাত্রার মানটাও বদলে দেওয়ার জন্য আমার সংস্কার, এবং সেইটা আমরা পারি। এখানে বলছেন, যদি আমরা সংস্কার কার্যক্রমকে, যদি আমরা মনে প্রাণে আমাদের দেশের শাসন ব্যবস্থার গুণগত পরিবর্তন প্রত্যাশা করি, তবে আমাদেরকে সংস্কার কমিটির রিপোর্ট চূড়ান্তকরণ ও এর যথাযথ বাস্তবায়নের মাধ্যমে আমাদের ভূখণ্ডের উপযোগী একটি নতুন শাসনতান্ত্রিক কাঠামোয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে দেশের গণতান্ত্রিক ব্যবস্থার গুণগত উন্নয়ন জনগণের প্রত্যাশা। আরেকবার বলি, পুরোটা বলবো না। যদি আমরা মনে প্রাণে আমাদের দেশের শাসন ব্যবস্থার গুণগত পরিবর্তন প্রত্যাশা করি, তবে আমাদেরকে সংস্কার কমিটির রিপোর্ট চূড়ান্ত করো। সংস্কার কমিটি মানে কয়টা? 19টা কমিটি তো, 19টা কমিশন রিপোর্ট জমা দিয়েছে 6টা, তার চূড়ান্তকরণ করবেন। কনস্টিটিউশনের ব্যাপারে কি করবেন? 4টা প্রদেশ বাড়াতে চেয়েছে তারা, সাপোর্ট করেন? সবাই মিলে রাজি হবে? আপনি যে সমস্ত প্রস্তাব দিচ্ছেন সেই ব্যাপারে ডক্টর ইউনূস তার পজিশন কি বলেছেন? বলেছেন, যখন যেসব ব্যাপারে জাতীয় ঐক্যমত্য হবে আমি সেটা করব, কোনো সংস্কার চাপিয়ে দেব না। ঠিক বলেছেন উনি? নিশ্চয়ই। আপনি চাপিয়ে দিতে পারেন? আমার ইচ্ছার বিরুদ্ধে দিতে পারেন। অতএব আমাদের ডিসকোর্স দরকার, অনেক আলোচনা দরকার। কেন? যাতে আমরা ঐক্যবদ্ধভাবে জিনিসটা করতে পারি, ওটা টেকসই হবে। আর ঐক্যবদ্ধভাবে করতে গিয়ে আপনি দেখবেন অনেক জিনিস মিলবে না। আপনি ইসলামিক কনস্টিটিউশন চান, আমি চাই একটা সেকুলার কনস্টিটিউশন। মিলবে কোনোদিন? কোনোদিনও মিলবে না। তো আপনি যদি বলেন এই ব্যাপারে আগে রিপোর্ট চূড়ান্তকরণ করব এবং এর যথাযথ বাস্তবায়ন করব, আমি তো সবচেয়ে ডিফিকাল্ট জায়গা বললাম। কিন্তু ধরেন সংখ্যানুপাতিক ভোটের কথা বলা হচ্ছে, তো সংখ্যানুপাতিক ভোট মানে যে পার্সেন্টেজে ভোট পাবেন সেই পার্সেন্টেজে আপনি এমপি পাবেন। ভোট যে শতকরা হাতে হারে পাবেন, যদি আপনি এক ভাগ ভোট পান শতকরা, তাইলে আপনি 3 জন এমপি পাবেন, 300 জন যদি সদস্য থাকে। আমি তো খুশি হবার কথা, কারণ 1% ভোট পেয়ে আমি একটা এমপিও পাবো না, বোঝেন তো, সারা দেশে। কিন্তু তারপরেও আমি এটা সমর্থন করছি না এখন। আমি বলছি এখন সমর্থন করছি না, কারণ আমি জানি যে স্বৈরাচারকে এত কষ্ট করে লড়াই করে ফেলে দিয়েছি, ওই স্বৈরাচারের পার্সেন্টেজ অফ ভোট এখনো অনেক বেশি। ওই দল যদি ভোট করবার সুযোগ পায়, পাবে তাও তো জানি না, সেটাও তো বিতর্ক। কিন্তু সরকার তো বলছে না আমরা ব্যান করবো না, তো ব্যান যদি না করেন তাহলে করবে না কেন? একটা বিতর্ক তো আছে এই জায়গাতে, এটা আপনি চাইলেই কিন্তু নিষ্পত্তি হয়ে যাচ্ছে না। আর কল স্পেড আ স্পেড, আপনি ওখানে চাপ চেপে দিয়ে কোনো রকম করে একটা ধামা চাপা দিয়ে ল্যাপছাপ দিয়ে কাজ করতে পারবেন না। আলটিমেটলি এটা যেতে হবে। আপনি যদি মনে করেন না জনগণ প্রত্যাখ্যান করবে, তো জনগণ বলবেন তো এই যে সেদিন পরশুদিন তো বোধ হয় ওরা লিফলেট ডিস্ট্রিবিউশন করলো না, গতকালকেও করেছে, কিভাবে করলো, করতে পারলো কেমনে, আমাদের পুলিশ কি করেছে? তারপরে দেখলাম আমাদের প্রশাসনের কর্মকর্তারা সংবাদ সম্মেলন করে বলছে এরপরে যদি করে গ্রেপ্তার করবে। তো ওরা তো ঘোষণা দিয়েছে 15 দিন আগে, 15 দিন ধরে কি করলেন? এই প্রশাসন এখনো তৈরি করতে পারে নাই। আমাদের যে অন্তর্বর্তী সরকার, যাকে আমরা প্রাণ দিয়ে ভালোবাসি, তার সর্বাংশে সাফল্য কামনা করি, তারা কিন্তু সফল হতে পারছে না। যদি সফল হতে পারতো তাহলে এই ঘটনা ঘটতে পারতো না। এই কারণে ভাই আমি আমার কথা বলছি, আমি এই সংখ্যানুপাতিক সাপোর্ট করবো না, কিন্তু আমি বলি প্রস্তাবটা খুব সুন্দর, আমার জন্য বেশি সুন্দর, কিন্তু সমগ্র জাতির জন্য শেষ পর্যন্ত কি হবে? ওদের যদি 40টা এমপি আসে, তারপরে আমি আপনি থাকতে পারবো কিনা সেটা কে জানে। বলবে জনগণের রায় আমরা পক্ষে, তুমি কে, তুমি কয়টা ভোট পেয়েছো, তোমার কয়টা এমপি আছে? অনেক সময় হয় গণতন্ত্র এই যে বললো না, খুব ভালো শাসন নয়, তবে বিকল্প হিসেবে গণতন্ত্রের আর কিছু নেই, এটাই সবচেয়ে ভালো। গণতান্ত্রিক শাসন, ভোটের শাসন মানে সর্বাংশে সর্বোচ্চ ভালো শাসন নয়, কিন্তু যতগুলো পদ্ধতি আছে তার মধ্যে এটাই চলে। আর গণতন্ত্রের একটা ফর্ম তো না, কোথাও প্রেসিডেন্সিয়াল, কোথাও পার্লামেন্টারি, কোথাও এইরকম করে সংখ্যানুপাতিক ভোট হচ্ছে, কোথাও ডাইরেক্ট ভোট হচ্ছে। আমার দেশের জন্য যেটা উপযোগী সেটাই করতে চাই। এখন আপনি নিশ্চয়ই চান যেই নৃশংসতায় আমাদের কচি কিশোর, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, এদের বিচার চাই। কিন্তু আপনি বলেন বিচার করবার আগে ভোট হবে না। আমি ঠিক বললেন, কতদিন লাগবে বিচার করতে?
কতদিন লাগবে? আপনি কোর্টকে বলতে পারবেন 3 মাসের মধ্যে ভোট বিচার সম্পন্ন করো? তাহলে কোর্টের উপর হস্তক্ষেপ করা হয়। কোর্ট যদি মনে করে না এই বিচার করতে আমার আরও সময় লাগবে এবং তার বিচার করতে শেষ পর্যন্ত যদি 5 বছর লাগে, তাহলে 5 বছর পরে ভোট করবেন? সম্ভব? এখন জিনিসপত্রের দাম কত, দিনের পর দিন বাড়ছে। জিনিসপত্রের দাম কমাবার ব্যাপারে সরকার কিছু করতে পারছে? করছে কি কিছু? পারার কথা পরে। আমি বলছি কতগুলো বাস্তব আমাকে মানতে হবে। আমি খালি আবেগ দিয়ে চললে আমার সমস্যার সমাধান হবে না। আমার ওই কারণে হয়তো ভালো মানুষ ব্যর্থ হবে, ভালো মানুষ খারাপ বলে প্রমাণিত হবে, প্রতিষ্ঠিত হবে, এগুলোর দরকার নেই। ধৈর্য নিয়ে করি। আমাদের সংস্কার কোনোভাবেই একটা আপত্তিক ঘটনা নয়। সংস্কার মানে টেম্পোরারি ফেনোমেনা নয়, সংস্কার একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি বলবেন এরপরে ভোট হয়ে গেলে রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না করে তো আমিনুল করিম ভাইরা কি করবেন? ভোটের পরেও বলবেন সংস্কার কিন্তু ছাড়ছি না। উনি আরও বেশি এরকম করে সেমিনার করবেন, গণশক্তি আরও বেশি সব সংস্কার সেমিনার করবে। আমি তো দেখলাম 5 আগস্ট থেকে এই সবের মধ্যে, আমার হিসাব ভুল হতে পারে, বোধহয় নতুন 10টা রাজনৈতিক দল গঠিত হয়েছে। এই 5 আগস্টের পরে I hate politics hashtag কি যে পপুলার, ধরো রাজনীতিতে কিচ্ছু হবে না। আর 5 আগস্টের পরে সবাই বলছে সরকারের পলিটিক্যাল লোক নাই তো এই জন্য ঠিক মতো চালাতে পারছে না। Am I wrong? মানুষের এখন রাজনীতির প্রতি আস্থা ফিরছে। আর না ফিরে করবেন কি? শেষ পর্যন্ত তো ভোট করতে হবে নাকি? আর ভোট যদি করেন তো ভোট মানেই তো হচ্ছে রাজনৈতিক দলগুলোর ভোট, ভোট মানে সরকার গঠনের বিষয়। আপনার খারাপ লাগলেও আপনার কাছে এর কোনো বিকল্প নাই। আপনার কাজ যেটা করতে হবে, ভোটটা যেন ভালো হয়, আপনার রাজনৈতিক দলগুলো যেন ভালো হয়। আমাদের দেশ কেন ইউরোপের মতো গণতান্ত্রিক হতে পারবে না? আমাদের রাজনৈতিক দলের আচরণ, রাজনৈতিক দলের নেতাদের গুণাবলী কেন তাদের মাপে যেতে পারবে না? আমি মনে করি ওইটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত অনির্বাচিত সরকার দিয়ে দীর্ঘদিন যদি দেশ চালাবার চিন্তা করেন তাহলে কিন্তু হবে না। আমি সংস্কারের কোনো লিমিট করতে চাই না। আমি শুধু এরকম মনে করি ভালো একটা ভোট করতে হবে যেটা জনগণ গ্রহণ করতে পারবে, যেই ভোটের ফলাফলের উপরে দাঁড়িয়ে আমরা গণতন্ত্র নির্মাণের প্রক্রিয়া চালিয়ে যেতে পারবো, সেই রকম একটা ভোট লাগবে। এটার জন্য যে সংস্কার করতে হয় সেই সংস্কার করে ভোট করতে হবে। আপনি তড়িঘড়িও করবেন না, আবার যদি বসে বসে জাবর কাটতে থাকেন তাহলেও হবে না। কারণ এর মধ্যে যদি জিনিসপত্রের দাম বাড়তে থাকে, কোনদিন কেবল জিনিসের দামের প্রতিবাদে মানুষ মিছিল করবে আর তার মধ্যে পতিত স্বৈরাচারের লোকজন ঢুকে যাবে, একটা বিশৃঙ্খলা হবে। আমাকে সব দিকে সতর্ক থাকতে হবে যাতে কোনোভাবেই আমার এই বিজয়কেও গ্রাস করতে না পারে, হাইজ্যাক করতে না পারে, বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, যাতে আমি সমস্ত সংকট কাটিয়ে সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনের দিকে যেতে পারি।
আবার বলি, এই জন্যে এখন আপনাদের উপরে আবার বেশি ভরসা করতে ইচ্ছে করে। এগোয়নি পৃথিবীর বহু দেশ গণতান্ত্রিক পথে কোথায় গেছে? আমেরিকা বেস্ট ইকোনমি এখন, অর্থনীতিতে আমেরিকা সবচাইতে বড়, টেকনোলজিতে নলেজে আমেরিকা সবচাইতে বড়, তার শাসন সবচাইতে ভালো কিনা ওই বিতর্কের মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু অর্থনীতির দিকে সেটা সবচেয়ে বড় ডেমোক্রেটিক কান্ট্রি। আর তারপরেই অর্থনীতির বড় দেশকে চীন, ওর মধ্যে কোনো গণতন্ত্র নাই, দুই পদ্ধতিতেই হয়। কিন্তু পদ্ধতির মধ্যে সবচেয়ে মেইন জিনিস হলো কমিটমেন্ট, পদ্ধতি, ইনস্টিটিউশনালাইজেশন, এবং যাতে এই বিষয়ে সাফল্য অর্জন করতে পারি সেই ধরনের সেট আপ পিপল। আমার সংস্কার মানে কেবল পলিটিক্স নয়, আমার সংস্কার মানে মানুষের জীবনযাত্রার মানটাও বদলে দেওয়ার জন্য আমার সংস্কার, এবং সেইটা আমরা পারি। এগুলো নতুন করে দিয়ে না, আমি খোদা হাফেজ বলতে চাই, because I am already too late. খুবই ধন্যবাদ দিচ্ছি আবার আপনাদের। এইরকম সেমিনার আরও যখন হবে, আমার একটু সমস্যা হয়েছে, অনেকেই বলে তো হয়তো একটা প্রোগ্রাম দিয়ে ফেলেছি আর একটা কোন ফাঁকি দিয়ে ফেলি, মনে থাকে না, এখন দুইটাই চাপে, কী করবো, মানে আমারই দোষ, কিন্তু আমি পারি না। আমার I don't have a secretary, আমি ওগুলো করি, আমি আমার মতোই করি সব কিছু, ওই জন্য ভুল হয়েছে। যেইটুকু আপনাদের উপরে চাপ তৈরি করলাম তাড়াতাড়ি সভাটা শেষ করতে, হয়তো সবাই মন করে কথা বলতে পারেনি, তাদের কাছে আমি মাপ চাইছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।